হ্যালো এভরিওয়ান, আগামীকাল খসড়া তালিকা প্রকাশ হয়ে গেছে। সেই খসড়া তালিকাতে অনেকেরই কিন্তু নাম বাদ গেছে এবং আপনার বা নিজের পরিবারের মধ্যে কারো যদি নাম বাদ গেছে তাদের কি কি করণীয় রয়েছে সম্পূর্ণ খুঁটিনাটি তথ্য এই ভিডিওতে আলোচনা করে বলতে চলেছি। এবং যাদের যাদের নাম বাদ গেছে তাদের কি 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 কোথায় কি কাগজ জমা করতে হবে, কিভাবে জমা করতে হবে, সম্পূর্ণ খুঁটিনাটি তথ্য ইলেকশন কমিশনের অফিসারের মুখ থেকে শুনে নেবেন কিভাবে কি করতে হবে না করতে হবে। যদি নাম বাদ গেছে তাহলে কোনো রকম ঘাবড়ানোর কোনো রকম ভয়ের কারণ নেই। আপনাদের এই হিয়ারিংয়ে ডাকা হবে, সেই হিয়ারিংয়ে আপনাদের সমস্ত যে নথি রয়েছে, আপনাদের অরিজিনাল নথিপত্র, সেই অরিজিনাল নথিপত্র সেই বারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস যদি আপনারা দেখান তাহলে কিন্তু আপনাদের নাম উঠে যাবে। তা সেটা কিভাবে উঠবে, কি কি করতে হবে সম্পূর্ণ কিন্তু দেখুন ইলেকশন কমিশনারের অফিসারের মুখ থেকে শুনে নিন। দেখুন আপনারা এই মেন ভিডিওতে দেখতে পাবেন। আর প্রতিবারের মতো এবারেও একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে এই ধরনের ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক অন করবেন, যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে। আর একটু উপকৃত হলেন বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন মেন ভিডিওতে যাওয়া যাক।
কমিশনের নির্দেশ, আমাকে যখন অ্যাপয়েন্ট করা হয়েছিল এবং আমাদের সবাইকেই যখন অ্যাপয়েন্ট করা হয়েছিল, তখন কমিশনের নির্দেশ একই ছিল যে কোনো ব্যক্তির নাম তিনি তিনি যদি জেনুইন ভোটার হন তার নাম যেন বাদ না যায় এবং কোনো ব্যক্তি তিনি যিনি যার নাম ভোটার লিস্টে থাকার কথা নয় তিনি যেন ভোটার লিস্টে না থাকেন। সুতরাং এই একই লক্ষ্য আমাদেরও, কমিশনেরও এই সেম লক্ষ্য।
তো এটা কি কোনো চাপ হিসেবে দেখছেন?
না, এটাই তো কাজ, এটাই তো করছি আমরা।
কিভাবে ডিফেন্ড করবেন যদি কোনো দেখেন যে আপনারা যদি খুঁজে পান?
সেই জন্যই তো সেই জন্যই তো সেই জন্যই তো ইলেকট্রাল রোল পাবলিকেশন এমন নয়, এটা এমন নয় যে একবার পাবলিশ করে দেওয়া হলো এবং সেটাই ফাইনাল। যে কারণে এতদিন ধরে বিএলওরা বাড়ি বাড়ি গিয়েছেন, যে কারণে এখন ড্রাফট পাবলিকেশন করার পরে এটা ড্রাফট পাবলিকেশন স্টেজে থাকবে প্রায় দু মাস, যখন শুনানি হবে লোকে অ্যাপ্লাই করতে পারবে এবং এই দু মাসের মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি ধরা পড়ে মানুষ অ্যাপ্লাই করবেন এবং অ্যাপ্লাই করার পর তার শুনানি হওয়ার পরে তার নাম আসবে বা আসবে না।
হিয়ারিং এ অ্যাপ্রক্স কত বাদ যাবে? এই যে প্রায় এক কোটি মানুষ ইতিমধ্যেই আপনারা ঝাড়াই বাছাই করছেন,
দেখুন, কত মানুষকে হিয়ারিংয়ে ডাকা হবে এটা নিয়ে এখনও সিদ্ধান্ত হয়নি, আমরা ইলেকশন কমিশনের নির্দেশের জন্য অপেক্ষা করছি। তিরিশ লক্ষ মানুষ যারা যাদের নাম দু হাজার দুই রোলের ম্যাপড হয়নি তারা নিঃসন্দেহ তাদের হিয়ারিংয়ে ডাকা হবে। বাকি কাদের ডাকা হবে এটার ব্যাপারে আমরা নির্দেশের অপেক্ষা করছি এবং সেই জন্য আমি কোনো ফাইনাল ফিগার এখন বলতে পারবো না ইলেকশন কমিশনের নির্দেশ ছাড়া। তবে এটা বলতে পারি যে যাদেরই ডাকা হবে তাদেরই তারা সুযোগ পাবেন, সম্পূর্ণ সুযোগ পাবেন তাদের বক্তব্য পেশ করার বা তাদের।
হিয়ারিং এও কি আপনারা থাকবেন? রোল অবজারভাররা থাকবে, আপনারা থাকবেন?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই রোল অবজারভারের দায়িত্বই হলো হিয়ারিংটা কিভাবে হচ্ছে সেটার দেখা।
আপনি তো বিভিন্ন জেলাতেও গেলেন, অনুপ্রবেশকারী সত্যি কি নজরে পড়লো? বাংলাদেশি কথা বারবার বলা হচ্ছে
দেখুন, কেউ তো মাথায় লেবেল লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে না বাংলাদেশি বলে। আমি এটুকু বলতে পারি যে এই যে ডিসক্রিপেন্সিগুলো আছে, এই ডিসক্রিপেন্সিগুলো ডিসক্রিপেন্সিগুলো তো পাওয়া গেছে, এক কোটি ছত্রিশ লক্ষ বিভিন্ন রকম ডিসক্রিপেন্সি।
আছে।
সেটা অনেক ক্ষেত্রে ডেটার ডিসক্রিপেন্সি হতে পারে, অনেক ক্ষেত্রে অন্য কোনো ডিসক্রিপেন্সি হতে পারে। এখন এটা এই ডিসক্রিপেন্সিগুলোকে তো এমনি বলা যাবে না যে এরা বাংলাদেশি কি তা অন্য কোনো দেশের। কমপ্লেনগুলো নির্দিষ্ট করে সংশ্লিষ্ট আধিকারিককে বলা হয়েছে চেক করার জন্য, সেরকম কিছু কমপ্লেন এসছে। কিন্তু এই হিয়ারিং না হলে এখন থেকে বলা সম্ভব নয় যে কে বাংলাদেশি বা কে বাংলাদেশি না।